মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে ভারতের হিন্দি সিনেমার অভিনেত্রী দীপিকা পাড়ুকোন ফের পর্দায় ফিরছেন। তবে ফেরার যাত্রায় তিনি বিশাল অঙ্কের পারিশ্রমিক তিনি হাঁকিয়েছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। india টুডে লিখেছে, অ্যানিমাল সিনেমার পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার নতুন সিনেমা স্পিরিটে দীপিকা আসছেন। এই সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নিচ্ছেন প্রায় বিশ কোটি রুপি। আর এই ঘটনা ঘটলে এটি হবে দীপিকার ক্যারিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক। স্পিরিটে দীপিকার নায়ক হবেন দক্ষিণের সুপারস্টার প্রভাস। এর আগে দীপিকাকে প্রভাসের সঙ্গে দেখা গেছে কল্কি দু হাজার আটশো আটানব্বই এডি সিনেমায়। গত বছর সেপ্টেম্বরে কন্যা সন্তানের মা হয়েছেন দীপিকা। এরপর থেকে মেয়ে দুয়া সিং পাড়ুকোনকে নিয়ে ব্যস্ততা গেছে দীপিকার। এখন পর্যন্ত বলিউডের শীর্ষ নায়িকাদের পারিশ্রমিক দশ থেকে পনেরো কোটি রুপির মধ্যে থাকে। আলিয়া ভাট, রাশ্মিকা মান্দানা ও প্রিয়াঙ্কা চোপড়া রয়েছে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের তালিকায়। সেখানে দীপিকার বিশ কোটির পারিশ্রমিকের খবর আলোচনা তৈরি করেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।